আরজিকরে তরুণী চিকিৎসক ধর্ষণ ও নৃশংসভাবে হত্যার ঘটনায় সরব গোটা দেশ। কলকাতা সহ সারা দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। এসবের মাঝে এবার প্রকাশ্যে সেই রাতে চাঞ্চল্যকর সিসিটিভি ফুটেজ। আরজিকর হাসপাতালে হত্যাকাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সঞ্জয় রায়। সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া সেই ছবিতে দেখা যাচ্ছে গলায় হেডফোন, হাতে হেলমেট নিয়ে আরজিকরের করিডর ধরে হেঁটে যাচ্ছে সঞ্জয়। ওই করিডরের শেষ প্রান্তেই রয়েছে সেমিনার হল। গত নয়ই অগাস্ট ভোরে ওই সেমিনার হল থেকেই ডাক্তারি ছাত্রের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছিল। যদিও সে ভিডিও বা ছবির সত্যতা যাচাই করেনি samay kolkata. তবে আন্দোলনকারী ডাক্তারি পড়ুয়ারা ইতিমধ্যেই জানিয়েছেন এটি আরজিকরের সেমিনার হলের দিকে যাওয়ার করিডরের ভিডিও। তরুণী চিকিৎসকের ময়না তদন্তের রিপোর্টে যৌনাঙ্গ সহ শরীরের একাধিক জায়গায় আঘাতের কথা উল্লেখ করা হয়েছে, যার ভিত্তিতে খুন ও ধর্ষণের মামলা রুজু করে কলকাতা পুলিশ। ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ। আদালতের নির্দেশে মামলা তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার পর থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে সঞ্জয়। জারি রয়েছে তদন্ত, জেরা প্রক্রিয়া। এসবের মাঝে প্রকাশ্যে এসেছে চাঞ্চল্যকর ওই ছবি। ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে নয়ই অগাস্ট ভোর চারটে তিন মিনিটে করিডর ধরে সেমিনার হলের দিকে এগিয়ে যাচ্ছে সঞ্জয়। প্রায় বিয়াল্লিশ মিনিট সেখানে ছিল সে। ঘটনা তদন্তে নেমে ময়না তদন্তের রিপোর্টের ভিত্তিতে পুলিশও জানিয়েছিল ওই দিন ভোর সোয়া চারটে থেকে চারটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নৃশংস ঘটনাটি ঘটেছিল। পুলিশ সূত্রের দাবি, এর আগে খুনের ঘটনার দায়ভার তাঁদের কাছে স্বীকার করেছে সঞ্জয়। সূত্রের খবর, এর আগে জেরার সময় সঞ্জয় বেপরোয়া সুরে পুলিশের শীর্ষকর্তাদের বলেছিল ফাঁসি দিয়ে দিন। তবে ছাত্রীর রক্তাক্ত দেহ এবং ময়না তদন্তের রিপোর্টের সূত্র ধরে আন্দোলনকারী পড়ুয়া থেকে নির্যাতিতার বাবা মা সকলেই মনে করছেন সঞ্জয় নয়, ঘটনার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আরও একাধিক জন জড়িত ছিল। সিবিআই যাতে তাদেরকেও গ্রেফতার করে সেই দাবি তুলেছেন তারা। তার মাঝেই ভাইরাল এই ছবি, তদন্তে সিবিআই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.